আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর এমন এক স্থান সম্পর্কে যেখানে গত বিশ লাখ বছরেও একটি ফোঁটা বৃষ্টিও পড়েনি। আতাকামা মরুভূমির অদ্ভুত পরিবেশ, মানুষের জীবনযাপন, কুয়াশা থেকে পানি সংগ্রহ এবং মঙ্গলগ্রহের মতো বৈজ্ঞানিক গবেষণা, পৃথিবীর সবচেয়ে শুষ্ক, সবচেয়ে নিষ্প্রাণ জায়গার গল্প, আতাকামা মরুভূমির অদ্ভুত রহস্য, এই সব কিছুই থাকবে এই ভিডিওতে। পৃথিবী, এই নীল গ্রহটি যেন বৈচিত্র্য ভরপুর এক রহস্যের ভাণ্ডার। কোথাও অরণ্য ঘেরা গ্রীষ্মপ্রধান অঞ্চল, আবার কোথাও বরফে মোড়া পাহাড়, কোথাও বছরে বৃষ্টি হয় দশ হাজার মিলিমিটার, আবার এমনও জায়গা আছে যেখানে গত বিশ লাখ বছরে একটি ফোঁটাও বৃষ্টি পড়েনি। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে অবস্থিত চিলির একটি অঞ্চল এই আতাকামা। প্রশান্ত মহাসাগরের ঠিক পাশে আন্দিজ পর্বতমালার নিচে এর অবস্থান। প্রায় এক লক্ষ পাঁচ হাজার বর্গ কিলোমিটার বিস্তৃত এই মরুভূমি পৃথিবীর সবচেয়ে শুষ্কতম স্থান হিসেবে পরিচিত। এখানে বৃষ্টির অভাবের পেছনে রয়েছে একাধিক বৈজ্ঞানিক কারণ। প্রথমত, এখানকার উপকূল বরাবর বয়ে গিয়েছে হ্যামবোল্ট সমুদ্র স্রোত, যা ঠান্ডা এবং শুকনো। এই স্রোত জলীয় বাষ্প তৈরি করতে পারে না, ফলে বৃষ্টির সম্ভাবনা কমে যায়। দ্বিতীয়ত, আন্দিজ পর্বতমালা পৃথিবীর দিক থেকে আসা আর্দ্র বায়ুকে আটকে দেয়, যার ফলে সেই আর্দ্রতা মরুভূমি পর্যন্ত পৌঁছায় না। ফলে এই অঞ্চল বছরের পর বছর শুকনোই থেকে যায়। এমনকি বিজ্ঞানীরা বলেছেন, আতাকামার কিছু অংশ গত বিশ লাখ বছরও বৃষ্টির স্পর্শ পায়নি। আতাকামার ভূমি এতটাই শুষ্ক, এতটাই জীবাণুমুক্ত যে বিজ্ঞানীরা এটিকে মঙ্গলগ্রহের মতো একটি পরিবেশ বলে বিবেচনা করেন। নাসা এই অঞ্চলে বহু রোভার টেস্ট করেছে, কারণ এখানকার মৃতপ্রায় পরিবেশ অনেকটা মঙ্গলগ্রহের মতোই। মাটি এতটাই জীবাণুশূন্য যে বিজ্ঞানীরা পর্যন্ত জীবনের কোনো চিহ্ন খুঁজে পাননি এখানে, এমনকি ব্যাকটেরিয়া পর্যন্ত নেই। তবে হ্যাঁ, অবাক হলেও সত্যি যে আতাকামা মরুভূমিতে মানুষের বসবাস রয়েছে। বিশেষ করে কিছু গ্রামাঞ্চলে স্থানীয়রা এখনও বাস করে। তবে তাদের জীবন খুবই কঠিন। তারা ভূগর্ভস্থ পানি ব্যবহার করে চাষাবাদ করে এবং অনেক সময় কুয়াশা ধরার যন্ত্র ব্যবহার করে পানির সংস্থান করে। আতাকামার আকাশ প্রায় সবসময় পরিষ্কার থাকলেও রাতে তাপমাত্রা খুব কমে যায়। এই সময় কিছুটা কুয়াশা তৈরি হয়, যেটি ফগ নেটস নামে পরিচিত। বিশেষ নেট ব্যবহার করে ধরে রাখা যায়। এই পানি সংগ্রহ করে স্থানীয়রা খাওয়া, ধোয়া এবং চাষাবাদের কাজে চালিয়ে নেয়। আকাশ সবসময় পরিষ্কার থাকার কারণে আতাকামা আজ বিশ্বের অন্যতম সেরা জ্যোতির্বিজ্ঞান গবেষণা কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এখানে স্থাপন করা হয়েছে বিশাল আকৃতির টেলিস্কোপ, যেমন অ্যালমা, অ্যাটাকামা লার্জ মিলিমিটার অথবা সাব মিলিমিটার অ্যারারি। এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী টেলিস্কোপ, যা আমাদের দূর মহাবিশ্বের অনেক তথ্য জানাতে সাহায্য করে।
আজ যেখানে বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টির ধরনে হেরফের হচ্ছে, সেখানে আতাকামা যেন এক চরম বাস্তবতার প্রতীক। বিশ লাখ বছর ধরে এখানে বৃষ্টি হয়নি, তবু মানুষ বেঁচে আছে, বিজ্ঞান এগোচ্ছে আর রহস্যের খোঁজ থেমে থাকছে না। এটাই আমাদের পৃথিবী, কখনো রহস্যমোড়া, কখনো বা আশ্চর্যতায় ভরা। তো এই ধরনের আরও চমকপ্রদ এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো এই ভয়েস ভ্রমণ।